ঘরে মাছ তরকারি সবই শেষ হয়ে গেছে। সকাল থেকে বসে রয়েছি বাজারের জন্য, আর হঠাৎ করে দুপুর সাড়ে বারোটায় আমার শ্বশুর বাজার থেকে এই মাছ দুটি পাঠিয়েছে, শুধু কোনো তরকারি পাঠায়নি। আর সাথে দেখুন এই তো কমলা পাঠিয়েছে। আমার বড় মেয়ে দেখে তো খুবই খুশি হয়েছে কমলা দেখে, বলতেছিল আমি এখনই খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু একটু অসুস্থ, গলাটা আমার বয়ে গেছে। আমার কথাগুলো যদি স্পষ্ট বুঝে না থাকেন আপনারা, তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে নেবেন। যেহেতু বাজার থেকে তরকারি কিছুই নিয়ে দেয়নি, তাই আমার শাশুড়ি পাশের দোকান থেকে বুটের ডাল আধা কেজি নিয়ে এসেছে। ঘরে কিছুটা চিংড়ি মাছ ছিল, ওটা দিয়ে এখন বুটের ডালগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই দেখতে পেরেছেন আমি এখানে আগে থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আর এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর এই তো কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। হালকা কিছুটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই তো কাঁচামরিচ কাটা ছিল না, আমি কিছুটা কাঁচামরিচ কেটে এখানে দিয়ে দিয়েছি। অসুস্থ যতই থাকি না কেন সংসারে কাজ তো করতেই হবে, যেহেতু বাচ্চারা আছে, সবাই আছে, সবাই খাওয়া দাওয়া করবে, তাদের কথা ভেবে রান্না তো করতেই হবে। গোলা মাছগুলো সুন্দর করে ধুয়ে এনেছে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ছাব্বিশ বেজে গেছে, তাই তাড়াহুড়ো করে বুটের ডালগুলো আমি আরেকটা পাতিলে ঢেলে যতটুকু গ্যাস আসতেছে ওইটুকু গ্যাসের মধ্যে আমি বুটের ডালটা বসিয়ে দিয়েছি। আর সিলিন্ডারে আমি এখন গোলা মাছটা বসিয়ে দিব। আমার শ্বশুর বলেছে গোলা মাছগুলোকে আস্তে আস্তে রান্না করতে, যেন ওগুলোকে পিস করে কেটে না নেই। তো মাছটা বসিয়ে দেব বলে এখানে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো কিছুটা পানিও দিয়েছি আমি এখানে। আর দেখতেই পাচ্ছেন এক এক করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর কিছুটা রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। ভালো করে কষানোর পর যখন তেলটা উপরে উঠে আসে তখন আমি গোলা মাছগুলোকে দিয়েছি, হালকা নাড়াচাড়া দিয়ে ঢাকনাটাও ঢেকে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ পর গোলা মাছটা আমার কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো এখানে ঝোলটাও দিয়ে দিচ্ছি। আবারও হালকা নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মাছগুলো যেন ভেঙে না যায়, তাই হালকাভাবে নাড়াচাড়া দিচ্ছিলাম। এই তো ঢাকনাটাও ঢেকে দিচ্ছি। আর এক ফাঁকে এই তো বুটের ডালটাও আমার সিদ্ধ হয়ে আসছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। কিছুটা নাড়াচাড়া দিয়ে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। আর এখানে নতুন আলু কিছুটা আমি কেটে নিয়েছি। বুটের ডাল আমি খেতে পারি না, বুটের ডাল খেলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তাই আমি কিছুটা আলু কুচি করে নিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল করে রান্না করব বলে। আর এখানে বুটের ডালে দেখতেই পেরেছেন আমি কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমার কাছে কম মনে হয়েছে তাই। আর ঘরে সবাই এত ঝাল খেতে পছন্দ করে, তাই যে কোনো রান্নাই করি একটু ঝাল ঝাল করে রান্না করি। বুটের ডালটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো কিছুটা পানিও দিয়েছি, বেশি পানি দেইনি, নয়তো বুটের ডালটা আমার গলে যাবে। অবশেষে বুটের ডালটাও আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালগুলো সব মজে গিয়েছে। তো ডালগুলো নামিয়ে এখন আমি এটা এখানে বাগার দিয়ে দেবো পেঁয়াজ দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন বাগারটাও দিয়েছি আমি হালকা নাড়াচাড়া দিয়ে।
ডালটাকে এখন রেখে দেব। এক ফাঁকে এই তো গুলা মাছটা আমার রান্না হয়ে গেছে, আমি একটা কড়াইতে ঢেলে নিয়েছি। আজকে ধনিয়া পাতা নাই, শেষ হয়ে গেছে, তাই কোনো কিছুতে আমি ধনিয়া পাতা দিতে পারছি না। আর এখানে আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, তাই চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছটাও ধোয়া হয়ে গেলে এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কিছুটা রসুন বাটা দিয়ে লবণ দিয়েছি আমি তিন চামচ, আর হলুদের গুঁড়াও দিয়েছি তিন চামচ, সাথে মরিচের গুঁড়া দিয়েছি আমি চার চামচ। মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে আমি হালকা কষিয়ে নেব। হালকা পরিমাণ কিছুটা পানি দিয়েছি যাতে ভালো করে চিংড়ি মাছটা কষানো হয়। এর মধ্যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছুক্ষণ পরে তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, তাই এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এক পাশে এই তো আমি ভাড়া মাছগুলোকে এখন বসিয়ে দিব। গোলা মাছ তো আমি রান্না করেছি, কিন্তু পরিমাণে কম, বড় বড় সবাই যদি এক পিস করেও খায় তবুও দুপুরে মাছ শেষ হয়ে যাবে, রাতের জন্য মাছ থাকবে না। তাই আর বাটা মাছটাকে আমি রেখে দিলাম না। মনে করেছিলাম যে বাটা মাছটাকে আমি আজকে রেখে দেবো, কিন্তু রেখে লাভ হবে না, তাই বাটা মাছটাকেও এখন আমি রান্না করে নিচ্ছি। এক ফাঁকে আলুগুলো নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই তো বাটা মাছের সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে মাছটাকেও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলোকে একটু কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে, কষানো হয়ে গেছে, তাই পরিমাণ মতো কিছুটা ঝোল দিয়ে দিয়েছি এখানে। আর মাছটাও এখানে আমার কষানো হয়ে গেছে, বেশি নাড়াচাড়া দিব না, মাছটা এমনিতেই খুব নরম। এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে তো আলু তরকারি হয়ে গেছে। আমার ননদ তো এসে ভাত খাবে, ওর খুব খিদে পেয়েছে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, সবারই ক্ষুধা পেয়ে গেছে। আলু তরকারির সাথে সাথে তো বাড়া মাছটা আমার হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।